আমরা কি কখনো ভেবে দেখেছি পৃথিবীর বাইরে মহাকাশে আমাদের জীবন কেমন হতে পারে? মহাকাশ শুধু গবেষণার জায়গা নয়, আমাদের ভবিষ্যৎ বসতিও। আর এই বিষয় নিয়ে পালিত হচ্ছে এবছরের বিশ্ব মহাকাশ সপ্তাহ। আজ আমরা কথা বলবো 2025 সালের বিশ্ব মহাকাশ সপ্তাহ নিয়ে। প্রতি বছর 4 থেকে 10ই অক্টোবর এই সপ্তাহটি পালিত হয়। কেন এই তারিখগুলো? না কারণ 1957 সালের 4 অক্টোবর মানবজাতির প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক 1 উৎক্ষেপণ করা হয়েছিল, যা মহাকাশ যুগের সূচনা করেছিল। আর 1967 সালের 10ই অক্টোবর সই করা হয়েছিল আউটার স্পেস ট্রিটি, যা মহাকাশ গবেষণার শান্তিপূর্ণ ব্যবহারের জন্য একটি গুরুত্বপূর্ণ চুক্তি। 2025 সালে বিশ্ব মহাকাশ সপ্তাহের থিম হল মহাকাশে বসবাস, অর্থাৎ LivingInSpace. এই থিমটি মহাকাশে মানুষের টিকে থাকার এবং বসতি স্থাপনের চ্যালেঞ্জ এবং সম্ভাবনাগুলো নিয়ে আলোচনা করার একটি সুযোগ। চাঁদে স্থায়ী ঘাঁটি তৈরি, মঙ্গল গ্রহে মানব মিশন পাঠানো, এমনকি মহাকাশে বড় বড় স্টেশন তৈরি করা, এসব নিয়ে এখন চলছে জোর কদমে গবেষণা। এই থিম আমাদের মনে করিয়ে দেয় যে মহাকাশ শুধুমাত্র একটি দূরবর্তী স্থান নয়, বরং আমাদের ভবিষ্যৎ বাসস্থানও হতে পারে। বিশ্ব মহাকাশ সপ্তাহ বিশ্বজুড়ে নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে স্কুল কলেজগুলোতে মহাকাশ বিষয়ক সেমিনার ও কর্মশালা, বিজ্ঞান প্রদর্শনী যেখানে মহাকাশযান, রকেট ও স্যাটেলাইটের মডেল দেখানো হয়, নভোযান পর্যবেক্ষণ এবং স্টারগেজিং ইভেন্ট, অনলাইন কুইজ প্রতিযোগিতা ও ওয়েবিনার।
নব।
মহাকাশে বসবাস করার ধারণাটি আজ আর সায়েন্স ফিকশন নয়। নাসা, স্পেসএক্স, ইসরো এর মতো সংস্থাগুলো চাঁদে এবং মঙ্গলে মানুষের টিকে থাকার জন্য প্রয়োজনীয় প্রযুক্তির উপর কাজ করছে। যেমন কীভাবে মহাকাশে খাবার উৎপাদন করা যায়, কীভাবে কৃত্রিমভাবে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন তৈরি করা যায়, বা কীভাবে পৃথিবীর মতো পরিবেশ তৈরি করা যায়। এই গবেষণাগুলো শুধুমাত্র মহাকাশের জন্য নয়, পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। মহাকাশের কঠিন পরিবেশে টিকে থাকার জন্য যে নতুন প্রযুক্তি তৈরি হচ্ছে তা জলবায়ু পরিবর্তনের মোকাবেলা, বিশুদ্ধ জলের অভাব পূরণ এবং নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কারেও সাহায্য করতে পারে। চলুন জেনে নিই কীভাবে মানুষ মহাকাশে বসবাস করছে এবং ভবিষ্যতে কি অপেক্ষা করছে। এখানে অক্সিজেন তৈরি হয় উন্নত লাইফ সাপোর্ট সিস্টেমের মাধ্যমে। জল রিসাইকেল করা হয় প্রায় 70% পর্যন্ত, এমনকি প্রস্রাব থেকেও জল তৈরি করা হয় পান করার জন্য। এটাই হলো মহাকাশে বসবাসের প্রযুক্তি। এছাড়াও শূন্য মাধ্যাকর্ষণে হাড় ক্ষয় হয়, পেশি দুর্বল হয়ে যায়, খাবার তৈরি করতে হয় বিশেষ পদ্ধতিতে। হাইড্রোপনিক্স আর অ্যারোপনিক্স দিয়ে মাটি ছাড়াই গাছ তৈরি করা সম্ভব হয়। অ্যালগি থেকে প্রোটিন তৈরি করা হয়। আশা করি বিশ্ব মহাকাশ সপ্তাহ 2025 সম্পর্কে আপনাদের একটি ধারণা পেয়েছেন। আসুন এই সপ্তাহে আমরা সবাই মহাকাশের অনন্ত বিস্ময়কে উদযাপন করি এবং মহাকাশ গবেষণায় আরও বেশি করে উৎসাহিত হই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ মহাকাশ বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান।